আইপিএলে কেমন হতে পারে নাইটদের প্রথম একাদশ? একই পজিশনে একাধিক প্লেয়ার। এবার আইপিএলে KKR নেমেছিল 12 জন প্লেয়ারকে ছেড়ে দিয়ে। গত মরশুম থেকে এবার 12 জন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। ফলে সব থেকে বেশি প্লেয়ারের সন্ধানে এবার নিলাম টেবিলে বসেছিল তারা। সেখান থেকে তারা মাত্র 10 জন প্লেয়ারকে দলে নিয়েছে। দলে যেমন বোলারের দিকে জোর দিয়েছে, তেমনই ব্যাটিংয়ের দিকেও নজর দিয়েছে। নীতিশ রানা, মনীষ পান্ডে, শ্রেয়স আইয়ারের মতো মিডল অর্ডার ব্যাটার রয়েছে। এছাড়াও রয়েছে বিদেশি প্লেয়ার। সব মিলিয়ে দলে এবার ভারসাম্য তৈরির চেষ্টা করছে কলকাতা নাইট রাইডার্স। এবার আইপিএলে KKR নেমেছিল 12 জন প্লেয়ারকে ছেড়ে দিয়ে। গত মরশুম থেকে এবার 12 জন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। ফলে সব থেকে বেশি প্লেয়ারের সন্ধানে এবার নিলাম টেবিলে বসেছিল তারা। সেখান থেকে তারা মাত্র 10 জন প্লেয়ারকে দলে নিয়েছে। দলে যেমন বোলারের দিকে জোর দিয়েছে, তেমনি ব্যাটিংয়ের দিকেও নজর দিয়েছে। নীতিশ রানা, মনীষ পান্ডে, শ্রেয়স আইয়ারের মতো মিডল অর্ডার ব্যাটার রয়েছে। এছাড়াও রয়েছে বিদেশি প্লেয়ার। সব মিলিয়ে দলে এবার ভারসাম্য তৈরির চেষ্টা করেছে কলকাতা নাইট রাইডার্স। আকাশ চোপড়া যেমন মনে করেন, একই পজিশনে খেলার জন্য একাধিক প্লেয়ার রয়েছে, যেটা একটা সমস্যার। এরই সঙ্গে রয়েছে ফিনিশার হিসেবে রাসেল, তার উপর অতিরিক্ত ভরসা করা। বিগত কয়েক বছর ধরে তার ওপর ভরসা করছে দল, কিন্তু সেই মতো পারফরমেন্স করতে পারছে না। অন্যদিকে সুনীল নারিন তার পুরনো ছন্দ ভুলেছেন, তিনি এখন আগের খেলা দেখাতে পারেন না। তবে নাইট ম্যানেজমেন্ট এই দুই প্লেয়ারের ওপর অগাধ বিশ্বাস করে, ফলে তাদের ওপর ভরসা করবে সেটা বলাই যায়। Bureau report, UJ news.